এই পর্বে আমরা 25 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে একটি পঞ্চভুজাকার প্রিজম। তো আমরা জানি প্রিজমের ক্ষেত্রে যে দুটো ভূমি থাকবে সেখানে উপরে এবং নিচে দুটো ভূমি আমাদের সুষম হয়। অর্থাৎ আমি তোমাদেরকে একটা ষড়ভুজের একটা প্রিজম দেখাই। এটা হচ্ছে আমাদের সুষম ষড়ভুজের প্রিজম। এখানে এটা একটা ভূমি এবং অপর পাটে আরেকটা ভূমি রয়েছে। এটা হচ্ছে আমাদের সুষম ষড়ভুজাকার প্রিজম। তো এখানে বলছে যে পঞ্চভুজাকার। তো আমরা এখানে যেটা করতে পারি যে পঞ্চভুজাকার প্রিজমের দুটি বাহুর দৈর্ঘ্য দাও, একটা 6 সেমি, একটা হচ্ছে 8 সেমি, এবং অপর তিনটি বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 12.5 সেন্টিমিটার। প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তনটা বের করতে বলছে। আমরা জানি প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল 2 গুণন ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, আর আয়তনটা মানে হচ্ছে যে ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা। তাহলে এখন আমরা যেটা করতে পারি, প্রথমে আমরা লিখব দেওয়া আছে, যে তথ্যগুলো দেওয়া আছে তথ্যগুলো আগে আমরা লিখে নিব। দেওয়া আছে প্রিজমের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এভাবে লিখে নিতে পারি আমরা। দেওয়া আছে, তোমরা চাইলে অন্যভাবে করতে পারো, আমি যেভাবে করাচ্ছি এভাবে নাও অন্যভাবে করতে পারো, ভাষাগুলো কোনো পরিবর্তন নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নাই ভাষাগত। প্রিজমের দুটি বাহুর দৈর্ঘ্য, দুইটি বাহুর দৈর্ঘ্য যা যা আছে আর কি সেগুলো লিখবো আমরা। একটা হচ্ছে 6 সেন্টিমিটার, আর একটা হচ্ছে 8 সেন্টিমিটার। এখানে নিচে লিখি 8 সেন্টিমিটার। আচ্ছা, এবং বলছে কি অপর তিনটি বাহুর দৈর্ঘ্য, এবং অপর তিনটি বাহুর দৈর্ঘ্য, এবং অপর তিনটি বাহুর দৈর্ঘ্য, অপর তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার। আচ্ছা, আমরা লিখে ফেললাম যে বিষয়গুলো আছে। এখন দেখো পাশে এই তথ্য অনুসারে আমি একটা চিত্র আগে এগিয়ে নিয়েছি যাতে সময়টা আমাদের কম লাগে। এখানে যে বলছে 6 একটা 8 একটা, একটা 10, এ 10, এ 10, এ 10। আচ্ছা, এখন এই চিত্র অনুসারে যে তথ্যগুলো আছে, এ বি একটা, বিসি একটা, সিডি একটা, আমাদের কিন্তু এটি ছিল না, আমরা এটিকে অঙ্কন করে নিয়েছি। একটা হচ্ছে ডি মানে 8 আর এই মান হচ্ছে 6 সেন্টিমিটার। এখন আমরা এই পাশে যে চিত্র অঙ্কন করেছি চিত্র অনুসারে এই তথ্যগুলো আমরা শো করব। এটি লিখতে পারি এখন পাশের চিত্র অনুসারে, পাশের চিত্র অনুসারে কি লিখতে পারি আমরা সেটা লিখবো আর কি। পাশের চিত্র অনুসারে কি পাই যে এখানে এবি দৈর্ঘ্য, বিসি দৈর্ঘ্য এবং সিডি দৈর্ঘ্য সমান এডি মানে হচ্ছে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার।
দেখো এখানে AB, BC, CD, AD মানে হচ্ছে 10 সেন্টিমিটার। যদি আমাদের বলছিল অপর তিনটি বাহু হচ্ছে একটা এবি, একটা বিসি, একটা সিডি, আর এডি আমরা আগে যোগ করে নিয়েছি। এখন এই চারটে বাহুর দৈর্ঘ্য পরস্পর এখানে সমান। এই চিত্র থেকে বোঝা যায় এবিসিডি একটা বর্গক্ষেত্র। যদি এটাকে 3D আকারে দেখানো যেত, এখানে আপাত দৃষ্টিতে তোমাদের মনে হতে পারে যে বিসির দৈর্ঘ্য আর এবি দৈর্ঘ্য তো সমান নয়। আসলে এভাবে আমাদের সমতল ভূমিতে এভাবে একটা 3D আকারের ঘনবস্তু অঙ্কন করে দেখানো ওভাবে সম্ভব হয় না। আচ্ছা, তাহলে এখন আমরা যেটা করলাম যে পাশের চিত্র অনুসারে এই যে বাহু চারটের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার এবং এই যে আরও যে বাকি অংশ আছে সেটা লিখতে পারি। এখন আমরা এখানে ডি মান হচ্ছে 8 সেন্টিমিটার আর এই মান হচ্ছে 6 সেন্টিমিটার। আচ্ছা, আমরা একটু লিখে ফেললাম পাশের চিত্র যা যা আছে। এখন আমরা যেটা করব, প্রথমত যে ভূমির ক্ষেত্রটা বের করে নিব। আমরা জানি এই ভূমিটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে বর্গক্ষেত্র আর এদিকে লক্ষ্য করে আমরা এডির দিকে লক্ষ্য করি, এটা হচ্ছে 10 সেন্টিমিটার, এডি 8 সেন্টিমিটার, এটা হচ্ছে 6 সেন্টিমিটার। এটাকে যদি আমরা যে সমকোণ ত্রিভুজের ফর্মুলা আছে এটাতে অ্যাপ্লাই করি, অর্থাৎ এটাকে যদি অতিভুজ ধরি 10 স্কোয়ার ইকুয়াল টু, এটাকে লম্ব বা ভূমি ধরি 8 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, অর্থাৎ এই এডিইটা একটা সমকোণ ত্রিভুজের যে আমাদের ফর্মুলা যে লম্ব অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই শর্তকে ফিল আপ করে, অর্থাৎ এডি একটা সমকোণী ত্রিভুজ। আমরা এই কথাগুলো লেখার পরে আমরা ভূমির ক্ষেত্রটা বের করতে পারবো। তো এখন লিখতে পারি যে আমরা যেহেতু এখানে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে ব্যাপারটি এভাবে লিখতে পারি এ বি বিসি সমান সিডি সমান এডি ইকুয়াল টু হচ্ছে 10 সেন্টিমিটার। অতএব এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, কারণ চারটি বাহু দৈর্ঘ্য সমান, একটি বর্গক্ষেত্র। আচ্ছা, আবার যদি আমরা ত্রিভুজ এডির কথা বলি, এক্ষেত্রে লিখতে পারি ত্রিভুজ এডিই, এডি ক্ষেত্রে আমরা এটাকে এভাবে দেখাতে পারি এডি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ডিই স্কোয়ার প্লাস হচ্ছে এই স্কোয়ার, মানে এটাকে এভাবে লেখানো যায় 10 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ডি মান হচ্ছে 8 স্কোয়ার আর এই মান হচ্ছে 6 স্কোয়ার। দেখো 10-এর স্কোয়ার করলে হচ্ছে আমাদের 100, আর 8-এর বর্গ করলে হচ্ছে 64, 6-এর বর্গ করলে হবে 36, এই দুটো যোগ করে 10-এর বর্গের সমান চলে আসে। অতএব লিখতে পারি যে আমরা এখানে ত্রিভুজ এডি একটি সমকোণী ত্রিভুজ, এডিই একটি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এসব লেখার মানে কি? এসব লেখার মানে হচ্ছে আমরা যখন এই প্রিজমটার ভূমির ক্ষেত্রটা বের করব। তাহলে এই যে ভূমি ABCD একটা বর্গক্ষেত্র, বড় ফর্মুলা অ্যাপ্লাই করব। আর যখন আমরা ত্রিভুজ AD নিয়ে কাজ করব, এটি একটা সমকোণ ত্রিভুজ, সমকোণ ত্রিভুজের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা জানি প্রিজমের দুটো যে ভূমি হয়, এই যে উপরে এক পার্ট নিচে এক পার্ট, এই দুটি সুষম। তাহলে আমরা একটা ক্ষেত্র বের করতে পারলে এটা আমাদের অনায়াসে বের হয়ে যাবে, অর্থাৎ এটার মান যা হবে এটার মানও তাই হবে। এখন আমরা লিখতে পারি যে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল। তো আমরা আগেই বলছিলাম ফর্মুলাটা, লিখতে পারি এখন প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল 2 গুণন ভূমির ক্ষেত্রফল, 2 গুণন ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল। আচ্ছা, এখন মানটা বসিয়ে দিই আমরা এখানে। 2 গুণন, এখানে ভূমি হচ্ছে দুটো অংশে বিভক্ত, একটা হচ্ছে বর্গক্ষেত্র, একটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র। লিখতে পারি এখানে আমরা ABCD বর্গক্ষেত্র ক্ষেত্রফল, আসলে আমরা এভাবে লিখতে পারবো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমি জাস্ট বর্গক্ষেত্র লিখে দিলাম, প্লাস হচ্ছে ত্রিভুজ ADE, ADE ক্ষেত্র, তোমরা ক্ষেত্রফল লিখে দিবে এখানে, প্লাস পার্শ্বতল মানে এটাকে এভাবে লেখা যায়, এটাকে আমরা পার্শ্বতলের ক্ষেত্র দুইভাবে বের করতে পারি। দেখো এটা একটা আয়তাকার, এর হচ্ছে চারটে আয়তাকার, এদিকে এদিকে এদিকে, অর্থাৎ এখানে চারটে বর্গ। এই পাশে একটা কিন্তু আমাদের আবার মানে এই পাশে একটা আয়তাকার, ওই পাশে একটা আয়তাকার, এই পাশে একটা আয়তাকার, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রে তিনটে পিঠ হচ্ছে, আর বর্গের ক্ষেত্রে তিনটে পিঠ হচ্ছে, কারণ এই পিঠ হচ্ছে কমন। এভাবে বের করা যেতে পারে। আমরা এই চারটে পাটাকে বের করে নিলাম, পরে দুই পাটের আমরা ক্ষেত্রটা বের করে যোগ করে দিলাম। এটাকে একটা শর্টকাটে করা যায় যে ভূমির যে পরিসীমা আছে, ধরো AB BC plus CD plus D plus এই, এর টোটাল দৈর্ঘ্য গুণ হচ্ছে উচ্চতা। তাহলে আমাদের এটা আমরা শর্টকাটে যে এতগুলো ফর্মুলা অ্যাপ্লাই না করে একটাতে বের করতে পারি। তাহলে লিখতে পারি এখন আমরা পার্শ্বতলে যে ক্ষেত্রফলটা বের করার ফর্মুলা, ভূমির পরিধি গুণ হচ্ছে উচ্চতা, ভূমির পরিধি গুণ হচ্ছে উচ্চতা, এটাকে আমরা শর্টকাটভাবে বের করতে পারি। ভূমির পরিধি, পরিধি গুণন হচ্ছে উচ্চতা। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি মানটা বসে দিই, 2 গুণন ABCD বর্গক্ষেত্র মানে হচ্ছে 10 স্কোয়ার, ত্রিভুজ AD মানে হচ্ছে এখানে হাফ গুণন, যেহেতু এখানে আমাদের 10 হচ্ছে অতিভুজ, এটা লম্ব বা ভূমি যে কোনো একটাকে ধরি, এটা যদি ভূমি ধরি এটা লম্ব, এটা লম্ব ধরি এটা ভূমি, 6 গুণ হচ্ছে 8, অর্থাৎ এটাকে আমরা এটাকে ভূমি ধরি, এটাকে আমরা লম্ব ধরি, কিংবা এটা আমাদের ভূমিটা লম্ব, যে এটা লিখি না কেন সব রেজাল্ট একটা আসবে। আর ভূমির পরিধি কত হচ্ছে এখানে আমরা এটা কাউন্ট করে নেই, 10 20 30 30 8 38 আর 6 44। তো এটাকে লিখতে পারি 44 গুণন হচ্ছে উচ্চতা হচ্ছে আমাদের 12.5, উচ্চতা হচ্ছে 12.5। তাহলে এখানে আমাদের এই বিষয়টা আগে একটু মিস্টেক হয়ে গেছে, লিখে নেওয়া উচিত ছিল। এই যে ত্রিভুজের উচ্চতা 12.5 সেন্টিমিটার, তোমরা আগে লিখে নেবে এটাকে। তো আমরা লিখে ফেললাম 44 গুণন 12.5। এখন যেটাকে আমি ক্যালকুলেশন করে ফেলি, 2 গুণন এখানে হচ্ছে 100, আর এখানে হচ্ছে 3 দ্বারা 2 দ্বারা 6 ভাগ করে 3, 3 8 হচ্ছে 24। আচ্ছা, প্লাস যদি এই দুটোকে আমরা গুণ করি তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে 550। এখন সব নিজেদের করতে পারি, 2 গুণন এটা মান হচ্ছে 124 প্লাস 550। টোটাল ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাবো এখানে 798 ঘন সেন্টিমিটার, সরি বর্গ সেন্টিমিটার, যেহেতু আমরা ক্ষেত্রটা বের করতেছি বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আমরা আয়তনটা বের করতে পারি। তো আয়তনের ফর্মুলা জানি আমরা, ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা। আমরা কিন্তু অলরেডি এই পার্টের মাধ্যমে আমরা ভূমির ক্ষেত্রটা বের করলাম, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, অর্থাৎ আমাদের ভূমির ক্ষেত্রফল হচ্ছে 124। যেহেতু প্রিজমের আয়তনটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা, তাহলে আমরা যেটা করতে পারি, যেহেতু ভূমির ক্ষেত্রফলটা আমরা পেয়ে গেছি এখানে 124, 124কে আমরা এখানে উচ্চতাটা গুণ করলে আয়তনে বের হয়ে যাবে। অতএব লিখতে পারি আয়তন সমান, অতএব আয়তন প্রিজমের আয়তন যা ফর্মুলা অ্যাপ্লাই করি আমরা এখানে ভূমির ক্ষেত্রফল গুণন হচ্ছে উচ্চতা, মানে এটাকে লিখতে পারি আমরা ঘন একক, কারণ উচ্চতার ক্ষেত্রে আয়তনের ক্ষেত্রে আমাদের তিনটে একক গুণ করতে হয়, এই জন্য ঘন একক। আর ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে এখানে আমাদের 124, 124, অর্থাৎ এটা হচ্ছে বর্গ, এটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র, দুটো মিলে পেয়ে গেলাম আমরা এখানে 124। 124 গুণন 124 গুণন দিবে হচ্ছে এখানে উচ্চতা হচ্ছে 12.5 এত ঘন সেন্টিমিটার। তাহলে এখানে যেটা পেয়ে যাই আমরা এখানে, যদি এটাকে আমরা এই মান দ্বারা গুণ করি তাহলে পেয়ে যাব এখানে এই দুটো গুণ করলে পেয়ে যাব 1550 ঘন সেন্টিমিটার। তো এটাই ছিল আমাদের আজকের এই পর্বের সমাধান। আল্লাহ হাফেজ।